তো কালকে পয়লা বৈশাখ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমাদের বাজার টাজার সব করা হয়ে গেছে। তো আমাদের বাজার করা এখনও হয়নি, কারণ চৈত মাস তো এখন দাদাভাই একটু কাজকর্মর দিকে একটু খুব একটা ভালো যাচ্ছে না। মানে চৈত মাসটা প্রত্যেকটা মানুষেরই একটু হাতটা চাপাচাপি যায়, কারণ চৈত মাসটা যে যেরকম ধার টার মানে ধার বাকি আছে সব শোধ করতে হয়। এবার দাদাভাই রান্নার যে ছেলেগুলো কাজ করে তাদের টাকা পয়সাগুলো দিতে হচ্ছে। তো ঘরের কিছু জিনিস আনা হচ্ছে না ঠিক মতো, মানে কোনোরকম চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দুঃখ মানে সুখ দুঃখে কষ্ট করে চলে যাচ্ছে আমাদের। তো আমি এখনও সে জায়গায় এখনও পৌঁছাইনি যে এখান থেকে কিছু টাকা ইনকাম মানে করব, সেরকম কিছু এখনও পৌঁছাইনি। তো তোমরা একমাত্র ভরসা, তোমরা সাপোর্ট করলে, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করলে, বেশি বেশি করে ফলো করলে, সাবস্ক্রাইব করলে তবে হয়তো পাবো। তার দৃঢ় বিশ্বাস আছে তোমরা আমাকে যেভাবে ভালোবাসো, যেভাবে সাপোর্ট করছো, ঠিক একদিন আমার লক্ষ্যে পৌঁছবো, সেটুকুনি বিশ্বাস নিয়ে ভিডিওগুলো করছি। এবং আমাকে অনেকে বাজে বাজে কমেন্টও করে, অনেকে বাজে বাজে খারাপ খারাপ কমেন্ট করে, আমি অনেক সহ্য করে মানে সহ্য করি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আর ইউটিউব কোম্পানিকে তো বারবারই বলছি, ইউটিউব কোম্পানি এবং ফেসবুক কোম্পানিকে আমি বারবার অনুরোধ করছি যে তোমরা আমাকে ফলো করো এবং আমাকে সাবস্ক্রাইব করো এবং আমাকে মানে আর কি সাপোর্ট করো। হ্যাঁ, তোমাদের সাপোর্টই আমার একমাত্র অবলম্বন, কারণ তোমাদের সাপোর্টে ভালোবাসাতে হয়তো আমি কিছু করতে পারবো। তো আমি খুব গরিব মানুষ, সে তো আগেই বলেছি, আমি ভাড়া বাড়ি থাকি, অনেক কষ্ট করে আমাদের দিন টান চলে যায়। তো যাই হোক, <laughs> ব্যাপারটা যেটা হচ্ছে, অনেকে বাজে বাজে কমেন্ট করে যে কেন দেখো আমাদের থেকে দেখো যাদের বড় বড় বাড়ি আছে তারাও কিন্তু ভিডিও করছে, যাদের বাড়ি গাড়ি সব কিছু আছে। আমরা তো গরিব মানুষ, আমরা যদি ভিডিও করে যদি কিছু আমরা এখান থেকে কিছু যদি আমরা ইনকাম করতে পারি ঘরে বসে, এটা এই চেষ্টাটাই করি। তো অনেক খারাপ খারাপ অনেকে কমেন্ট করে, অনেক বাজে বাজে কথা বলে, সেটা শুনি, চোখ কান বুজে থাকি আর কি, কিছু করার নেই, গায়ে মাখি না। কারণ অনেক বন্ধুরাও আছে খুব সাপোর্ট করে। আর সবথেকে বড় কথা, যে বন্ধুগুলোকে বাজে বাজে কমেন্ট করছে, সাপোর্ট মানে কমেন্ট করছে কিংবা কমেন্ট লিখছে এবং বাজে কথা বলছে, তারাও কিন্তু ভালোবাসে, তারাও কিন্তু সাপোর্ট করে। নাহলে তারা কমেন্টটা করলো কী করে, তারা কমেন্টটা কেন করছে, তারাও কিন্তু পাশে আছে, তাই এই নিয়ে কোনো কষ্ট পায় না। তো যাই হোক বন্ধুরা, কালকে পয়লা বৈশাখ, আমাদের কিছুই কেনা হয়নি এখনও, কারণ খারাপ লাগছিলো, মনটা খুব কষ্ট হচ্ছিলো, তো কিনতে পারতাম না। এইভাবেই কষ্ট পাচ্ছিলাম সকালে যে পয়লা বৈশাখে কিছু না, অন্তত একটা নাইটি তো <laughs> নতুন জিনিস তো পরতে হয়। দাদা ভাইয়েরও কিছু দিতে পারিনি, শাশুড়ি আছে, শাশুড়ি দেওর আছে, তো আর নাতিকে দিয়েছি, নাতি এসেছিলো, নাতিকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, ওদের তোকে দিতেই হবে। তো দাদাভাই সত্যি খুব পরিস্থিতি খুবই খারাপ এখন, তবুও দাদাভাই আপ্রাণ চেষ্টা করে আমার মুখটা হাসি রাখার জন্য। তো বন্ধুরা, দাদাভাই একটু বেরিয়ে গেল, তো একটু বাজারে যাব। তো দেখো দাদাভাই টাকা দিয়ে গেছে আজকে, আমি খুব খুশি। দেখো দাদাভাই টাকা এখানে ৫,০০০ টাকা দিয়ে গেছে। তো ৫,০০০ টাকার মধ্যে অনেক কিছু কেনাকাটা আছে, কী কী কিনবো।
আমার কিনবো, দাদাভাইয়ের গেঞ্জি কিনবো, আমার দেওরের কিনবো, আমার শাশুড়ির কিনবো এবং কয়েকটা ঘরের জিনিসও কিনতে হবে, কারণ কালকে তো পুজো। কিছু ফল টল একবারে গিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমি আমার হাজব্যান্ডকে পেয়ে আমি ভীষণ লাকি, ভীষণ খুশি। হয়তো সময় সময় খুব ঝগড়া হয়, সেটা মানে খুব কষ্ট যখন হয় তখন তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকে বলে যে মেয়েদের নাকি প্রথম জীবনে নাকি যাকে বিয়ে করে, প্রথম জীবনে যখন মানে যে যাকে ভালোবাসে, যাকে ভালোবেসে বিয়ে করে, দ্বিতীয়বার নাকি দ্বিতীয় স্বামী নাকি ভালোবাসতে পারে না। এটা কিন্তু ভুল ধারণা, সেটা নিজে প্রমাণ আমি। কারণ আমার প্রথম আমার আমার অনেক কষ্ট করে আমার মানে অনেক কাহিনি হয়ে আমার বিয়ে হয়েছিল, যেটা হচ্ছে আমার বাবা মা নেই, আমার মামারা আমাকে বিয়ে দিয়েছিল এক কসাইয়ের হাতে। সে দিন রাত খুব মদ খেত, মদ খেয়ে আমাকে খুব অত্যাচার করতো, খুব মারধর করতো, কোনো কাজকর্ম করতো না। আমার প্রথম লাইফ থেকেই আমার খুব কষ্ট, প্রথম লাইফ থেকে মানে আমি আমার যেদিন থেকে আমি হাঁটতে চলতে শিখলাম, যেদিন থেকে আমি আমি বুঝতে শিখলাম যেটা আমার কিংবা এগুলো আমার, সেদিন থেকেই আমার কপালে কষ্ট। মামাদের কাছে অনেক মার খেয়েছি, মামারাও প্রচণ্ড মারধর করতো। একটু খাবার জিনিস নিয়ে একটা জামা কাপড় পরা যখন চাইতাম, মামারা বলতো যার বাবা মা নেই তার কখনো কোনো কিছু থাকতে পারে না, সকাল রাত। তো যাই হোক, মামারা জোর করে বিয়ে দেয় কষার হাতে, সেও একই কেস, মদ খেত, কাজকর্ম করতো না। তাই প্রথম থেকে লোকের বাড়িতে কাজ করতাম, লোকের বাড়িতে বাসন মেজেছি, এই হাত দিয়ে লোকের বাড়িতে গুমুদ ঘেঁটেছি। তো সৎ পথেই চলেছি, সৎ পথে চলেছি বাকিটা পিস মানে 21-22 বছর। কিন্তু সততার ভাবে চলে বন্ধু কিছুই পাইনি, কিচ্ছু পাইনি। বিশ্বাস করো বন্ধুরা, আমি সত্যি বলছি, সততাভাবে কেউ কখনো একটা বাজে কথা, বাজে কমেন্ট, বাজে কিছু কি বাজে ইঙ্গিতভাবে কখনো চলিনি। মেয়েকে নিয়ে একার মতো একা চলেছি। মেয়ে যখন 6 বছর বয়স, মেয়েকে নিয়ে আমি তখন চলে আসি, কারণ খুব মারধর করে, আমি সহ্য করতাম। কিন্তু যেদিনকে মেয়ের গায়ে হাত দিয়েছিল আমার হাজব্যান্ড, আমি তখন মেয়েকে নিয়ে সেই রাত্রে বেরিয়ে আসি। মেয়ের বয়স তখন 6 বছর। এসে রানাঘাটে উঠি। এখন যেই মুহূর্তে আমি আছি, রানাঘাটে চলে আসি। খোঁজ খবর ওরা করেনি, আমিও আর যাইনি। তা মেয়েকে একাই মানে পড়াশোনা শিখিয়েছি, থার্ড ইয়ার পাস করিয়েছি, আয়ার কাজ করেছি, লোকের বাড়িতে বাসন মেজেছি, নার্সিংহোমে কাজ করেছি। তো আস্তে আস্তে মেয়ে বড় হয়, মেয়েকে থার্ড ইয়ার পাস করাই। তো মেয়েকে পড়াশোনা করানোর পরে হঠাৎ যাক বিয়ে হয়ে যায়, দেখাশোনা মানে মেয়েকে দেখে পছন্দ করে আমার জামাই, জামাইয়ের দাদাটা সবাই, ওরা বিয়ে থা দিলাম।
তো মেয়ের জন্য কখনো ভাবিনি যে বিয়ে থা করবো, মেয়ের জন্য কখনো ভাবিনি যে আমি আবার কাউকে ভালোবাসবো। মানে পুরুষের উপরে আমার একটা ঘেন্না চলে এসেছিলো যে এই পুরুষ মানুষ এতটা বাজে হতে পারে, আমি আর কাউকে ভালো, আমি আর মানে এইসব দিকে আমি যাবোই না, আমি মেয়েকে নিয়ে বাঁচবো। তো মেয়েকে নিয়ে চলেছি, মেয়ে আমার সব ছিল আমার জীবনে। তো এই দাদাভাই যখন আসে, এই দাদাভাই 3 বছর হলো আমার জীবনে এসেছে। 1 বছর আমরা কথাবার্তা বলেছি, 1 বছর পর আমরা বিয়ে থা করেছি, 2 বছর হলো বিয়ে হয়েছে আমাদের। তো দাদাভাইয়ের আগে বউ নেই, আমাকে বিয়ে করেছে, ব্যাচেলার। তো আমাকে ভীষণ ভালোবাসে, সব জেনে আমাকে ভালোবেসেছে, আমাকে এতটুকু চোখের জল নিচে ফেলতে দেয় না। কিন্তু সময় সময় সবারই একটু কষ্ট হয়, যখন কিছু হয়তো একটু ঝগড়া হলো, তখন যেন মনে হয় যেন সব পুরুষই সমান, তখনই তোমাদের কাছে শেয়ার করি। তাই এই মানুষটা আপ্রাণ চেষ্টা করে, সত্যি আমরা মানুষ চিনতে ভুল করি, সব পুরুষ সমান হয় না, একদম সমান হয় না সব পুরুষ। একটা নারীর যেরকম দোষ আছে, একটা পুরুষেরও সেরকম দোষ আছে। এক হাতে কখনো তালি বাজে না। আমি এটা মেয়ে হয়ে কখনোই বলবো না যে মেয়েদের দোষ নেই, অবশ্যই দোষ আছে মেয়েদের। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, হয়তো আমি কষ্ট করে সংসার করলে হয়তো আমি থাকতে পারতাম, কিন্তু কত কষ্ট সহ্য করব। হয়তো তোমরা বলতে পারো, বৌদি তুমি কেন বেরিয়ে আসলে বন্ধু? হ্যাঁ, আমি বেরিয়ে এসেছি, যে বেরিয়ে এসেছি এটা আমার দোষ, কিন্তু কেন আসবো না? এত অত্যাচার আর সহ্য হতো না। দিন রাত আমাকে ধরে মারতো, এবং আমার ভাসুররা, আমার ভাসুরের ছেলেরা পর্যন্ত আমাকে মারধর করেছে। আমি তখন এতটাই বোকা ছিলাম আর এতটাই সাদা সরল ছিলাম, কোনো কেস করিনি, কেন কেউ নেই তো আমার। আমার মামারা বিয়ে দিয়ে আর কোনো খোঁজখবর করেনি। কার কাছে যাব, কার কাছে গিয়ে উঠবো? ভেবেছিলাম কষ্ট করে স্বামীর সংসার করবো, স্বামীর ঘর করবো, কিন্তু পারিনি, কেস করিনি। কিন্তু এখন যেন মনে হয় খুব ভুল করেছি, খুব ভুল করেছি। কারণ ওই সব মানুষকে সত্যিই শায়েস্তা করা দরকার, ওই সব মানুষকে সত্যি জব্দ করা দরকার যে একটা মেয়েদের জীবন নিয়ে নষ্ট করে। আবার কিছু কিছু মেয়েরাও আছে ছেলেদের জীবন নষ্ট করে। তাই বলছি এরম এরম মেয়ে আর এরম এরম পুরুষদের এই পৃথিবীতে থাকাই চলে না। তো যাই হোক বন্ধুরা, অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে আমি ভিডিও করছি, কারণ এই বাড়িতে ভাড়া আছি আমি। আজকেই দেখো সততারভাবে চলে কি পেলাম, কিছুই পেলাম না। একটা মানুষ ঘা খেতে খেতে কোথায় আসে, একটা মানুষ ঘা খেতে খেতে আজকে এই জায়গায় চলে এসেছি। এই জন্য এখন আর মান সম্মানের কথা ভাবি না। আমার তো ভবিষ্যৎ আছে, কে দেখবে আমাকে? আমাকে তো কিছু করতে হবে। আর পারি না বন্ধুরা, একভাবে সেই আয়ার কাজ, একভাবে লোকের বাড়িতে কাজ, আর পারি না। একটা মেয়ে মানুষ হয়ে তবু তো মেয়ের বিয়েতে আমি অনেক রকম টাকা খরচা করেছি।
এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়ছি, আমার হাজব্যান্ডও সবাই দেখছে। আমার বাড়ির থেকে আমার হাজব্যান্ডের বাড়ি, আগের হাজব্যান্ডের বাড়ি হার্ডলি 10 থেকে 15 মিনিটের রাস্তা, হার্ডলি 15 থেকে 10 মিনিটের রাস্তা। তাদের মুখ নেই আমার সামনে শুধু কথা বলার, কারণ তাদের জন্য আজকে আমার এই জীবনটা নরকের দিকে চলে গেছে। তাদের জন্য, শুধু শুধু তাদের জন্য আমার জীবনটাকে তারা পুরো শেষ করে দিয়েছে। তাদের কাছে হাতে পায়ে ধরেছিলাম, আর তারা আমাকে মেরে আমাকে ধরে ঘর থেকে বের করে দিয়ে তারা যে মুখ উঁচু করে, মানে মাথা উঁচু করে বেড়াচ্ছে। বলো তো বন্ধুরা, বলো তোমরা আমাকে বলতে পারবে? বলো তাহলে সমাজটা কোথায়? কোথায় সমাজটা? আমাকে হাত পা বেঁধে আমাকে ঘরের মধ্যে দরজা দিয়ে আমাকে মারধর করতো। আমি চিৎকার করে বলতাম, আমাকে আমাকে আমার লাগছে, আমাকে ছেড়ে দাও। কেউ এসে দাঁড়ায়নি, কেউ না। এই অসহায় মেয়েটার হাহাকারের কান্না কেউ শোনেনি, কেউ শোনেনি। ওইসব মানুষকে মেরে কেটে কুচিয়ে বানের জলে ফেলে দিলেও যেন মনের আশা মিটবে না, সেই সব মানুষগুলো বুক ফুলিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। আমি তো চিল্লে বলবো, আমি আজকে আমি সত্যি কথা বলছি, আমি চিল্লে চিল্লে বলবো, এই ভিডিওটা যেন সত্যি তাদের কানে যেন পৌঁছায়। আমি আমার বরের নাম, আগের বরের নাম ছিল দীনবন্ধু সরকার। দীনু, আমি তোকে বলছি, তুই আমার ওপরে যে অত্যাচার করেছিস, আমার ওপরে তুই যে অত্যাচারটা তুই করেছিস, আমার মুখের থেকে ভাত কেড়ে ফেলে দিয়েছিস, লাথি মেরেছিস, চুলের মুঠি ধরে আমার পুরো আমাকে মানে কি বলবো, মানে আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছিস। লোকজন এসে আমি ঢাকতে লজ্জা, আমি লজ্জা রাখতে পারিনি। আমাকে এরকম অত্যাচার করেছিস, দুটো খেতে দিসনি, নিজে রান্না করে খেয়েছিস, আমাকে খেতে দিসনি। তার ফল তোকে খেতেই হবে, তার ফল তোকে খেতেই হবে দিনও। আর আমার ভাসুরদের বলছি, দাদা আপনারা যে কাজটা আমার সাথে করেছেন, আপনারাও তৈরি হয়ে থাকবেন, ঠিক আপনাদের ঘরের বৌমা এসে ঠিক এরকমই হবে, এরকমই হবে। ওপরে যেটা করবেন সেইটাই হবে। আজকে আমি চিৎকার করে বলছি, এসব কথাগুলো মনে পড়লে না আমার শরীরটার মধ্যে আমার পুরো বুকটা ফেটে যায়। আজকে এই মানুষগুলোর জন্য আজকে আমার জীবনটা পুরো ছারখার হয়ে গেল। আজকে ওই মানুষগুলোর জন্য যে আমি এইখানে এসেছি। আজকে এই মানুষ যদি না থাকতো, আমি নতুন করে স্বপ্ন দেখতে পারতাম না, নতুন করে সংসার পাততে পারতাম না, নতুন করে আমি কিছুই দেখতে পারতাম না। এই মানুষটা আমাকে ভালোবাসার, এই মানুষটা আমাকে ভালোবাসার মানে কি আমাকে নতুন করে বুঝিয়েছে। তাই বলছি I love you Ratin. আমার হাজব্যান্ডের নাম, এখনকার হাজব্যান্ডের নাম রতিন সরকার। আমার জীবনে আমি সব সময় বলবো, প্রত্যেকটা মেয়েকে বলবো, মানুষ চিনতে কিন্তু ভুল করবে না। ঠিক মানুষ কাউকে যদি ভালো যদি বাসতে হয়, ঠিক এরকম মানুষকে ভালোবেসো, আলতু ফালতু মানুষকে ভালোবেসো না। এই মানুষের মতো যেন প্রত্যেকটা ঘরে এরকম জন্মায় যে আমাদের মতো মেয়েদেরকে উদ্ধার করার জন্য, আমাদের মেয়েদের মতো মেয়েকে ভালোবাসার জন্য, আমাদের মতো মেয়েকে সাপোর্ট করার জন্য।
I love you Ratin. আমি তোমার শাখার সিঁদুর নিয়ে আমি যেন মরতে পারি, আর কিছু না। তো বন্ধুরা, অনেক কথা বললাম। তো যাই হোক, দেখো আমার হাজব্যান্ড আমাকে টাকা দিয়ে গেছে, বাজার করতে যাবো। এরকম টাকা আমি কখনো জীবনে আমি কখনো পাইনি। আমার আগের হাজব্যান্ড কখনো দেয়নি তুলে হাতে এরকম টাকা, কোনো দিনও 5 পয়সা দিত না। আমি তার যে বউ ছিলাম, কিচ্ছু দিত না, কিচ্ছু না, বিশ্বাস করো বন্ধু, কিচ্ছু না। ওই মানুষটাকে আমার দেখলে গায়ের মধ্যে ঘিন ঘিন করে, ঘেন্না করে। আমার দিনকে দেখলে ঘেন্না করে, ওর কথা শুনলে আমার ঘেন্না করে। তুই দেখ তোর বউ আজকে কত সুখে আছে, কত সুখে আছে তোর বউ দেখ। আর তুই এখন মদ খেয়ে ঘর নিচে পড়ে থাক, ঘরে পড়ে থাক, নিচে পড়ে থাকিস, এক মুঠো ভাত জোটে না। কেন বলতো? কারণ আমার মুখের থেকে ভাত যখন ফেলেছিলাম তখন তোকে বলেছিলাম যে দিনু, তুই আমার মুখের থেকে ভাত ফেলে দিচ্ছিস না, এই ভাত তোর জীবনেও জুটবে না। এটা অভিশাপ না, এটা মুখ থেকে বেরিয়ে গেছিলো। সেটাই হয় বন্ধুরা, বিশ্বাস করো বন্ধুরা, সেইটাই হয়। ভাত দুটো পেটে জোটে না, সারা রাত দিন রাত মদ খেয়ে পড়ে থাকে, ভাত আর ভাতের থালা পড়ে থাকে, রান্না করার মতো খাওয়ার মতো খেতে দেওয়ার মতো কেউ নেই। আমার মেয়েও ভালো আছে, মেয়েকেও ভালো করে বিয়ে দিয়েছি, মেয়েও সুখে আছে, আমিও সুখে আছি। বন্ধুরা যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবেসো। আর একটা কথাই বলবো, তোমাদের সাপোর্টই আমার একমাত্র অবলম্বন, আমি কিছু করতে চাই। তোমরা যতই বাজে বাজে কমেন্ট করো না কেন, আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন।